দেখো, ঘরে ঢুকে জাস্ট আলোটা জ্বাললাম। একে দেখো, এই চেয়ারের উপরে আজকে এখানগুলো গুছাচ্ছিলাম বলে চেয়ারের উপরে সবগুলো রেখেছি, আর ঝুড়িটা রাখা ছিল। চেয়ারের উপর থেকে আমি এখনও হাত থেকে মালগুলো পর্যন্ত নামাতে পারিনি, আমার হাতে এখনও পর্যন্ত কুটুসের ঘাস। দেখো, একটা গোটা ঝুড়িকে কত বড় জানোয়ার হলে একটা গোটা ঝুড়ি কেরম করে ভাঙতে পারে। এটা কি হয়েছে? রাখ ওটা, সরে যা এখান থেকে, সর। ল্যাজ নাড়াবি না বলেছি তোকে একদিন, একদিন বলেছি ল্যাজ নাড়াবি না, ল্যাজটা কেটে ফেলে দেবো আমি, ল্যাজটা কেটে ফেলে দেবো আমি। চাপ। কী হয়েছে এটা? এটা কী হয়েছে? এটা কি? এটা কি ঝুড়ি? এরকম দেখতে হয়ে যায় ঝুড়ি এরকম? তুই ফুটো করছিস, ভাঙছিস, ছিঁড়ছিস, আরে যাচ্ছে তাই। এটা ভাঁজ করা ছিল ভাই, এটাকে দেখো, কম্বলের ওয়ারটা পর্যন্ত দেখো ভাঁজ করা ছিল, সেটাকে পর্যন্ত খুলেছে ভাঁজটাকে হাতে করে টেনে টেনে। তোর কোনো রেয়াত নেই? আবার হ্যাঁ হ্যাঁ করছিস? বাঁদর, ওটা নিয়ে আমি কী করবো? এটা তোকে, এটা তোকে, এটা তোকে, এটা তোকে পেটাতে কাজে লাগবে, পেটাতে কাজে লাগবে, ছাগল কোথাকারে।